বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাইকারি তাঁতকুটির পেজ থেকে এবং Zihad Jamdani Shop থেকে আমাদের আজকের এই ভিডিওটা। আজকে আমরা মূলত দেখতে যাব ষাট কাউন্ট সুতায় বুনন করা একটা ফুল পাড়ের জামদানি শাড়ি, ব্লাউজ পিস ছাড়া। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে, আঁচলটা থাকবে ম্যাজেন্টা কালার। আমি আপনাদের সবকিছু দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে পাড়টা, পাড়ের ডিজাইনটা খুবই নিখুঁতভাবে বুনন করা হয়েছে। খুবই দক্ষ তাঁতি দ্বারা আমাদের শাড়িগুলো বুনন করা হয়ে থাকে। আপনারা পাড়ের ডিজাইনটা দেখতেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি খুব কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে পাড়ের কাজগুলো খুবই নিখুঁতভাবে দক্ষভাবে করা হয়ে আমাদের এই কাজগুলো। এটাতে কাজ থাকবে হচ্ছে আপনার আট হাত পরিমাণ, ফাঁকা থাকবে হচ্ছে চার হাত পরিমাণ। এটা হচ্ছে বডির পোর্শনটা। এটা হচ্ছে, এটা হচ্ছে মূলত জলপাই কালার। এখানে একটু লেমন সরি মানে টিয়া টিয়া ভাব আসছে, কিন্তু মূলত এটা হচ্ছে জলপাই, সিদ্ধ জলপাই কালার। এই যে এখানে হচ্ছে জলপাই কালার এবং গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এই যে আমি দূর থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে শাড়িটা, খুবই চমৎকার একটা শাড়ি। এটার কুচিতে কিন্তু কাজ করা থাকবে। এই যে কুচিতে এরকম গুটি গুটি কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা কন্ট্রাস্টের মধ্যে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনারা পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani শপে। আহ এটার আঁচলে কিন্তু কাজ করা থাকবে। আমি আঁচলটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আহ এই যে আঁচলটা হচ্ছে এটা, আঁচলে এই যে আপনার কাজ দেখতে পাচ্ছেন, আঁচলের মধ্যেও কাজ করা থাকবে। তো এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে না, আহ ষাট কাউন্ট সুতার মধ্যে আহ ব্লাউজ পিস থাকবে না। এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পাইকারি তাঁতকুটির পেজ এবং Zihad Jamdani শপে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই শাড়িটা পারচেস করতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক দিতে পারেন বা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত নিরাপত্তা নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।